ছুটি মানেই কমলা লেবু, নলেন গুড় এবং তার সাথে পিকনিক এবং বেড়ানো, এই সকলের মরশুম হচ্ছে শীত। সুতরাং শীতের ছুটিতে ভোরবেলা বেরিয়ে পড়েছি আমরা, পৌঁছে গেছি হাওড়া স্টেশনে একটা নতুন ট্যুরের উদ্দেশ্যে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে চলেছি জলপ্রপাতের দেশে, ঝাড়খণ্ডের রাঁচি শহরে। ধরেছি one two zero one nine Shatabdi express. এখনও journey শুরু হয়নি, ছটায় ছাড়বে। এখন হচ্ছে সকাল পাঁচটা পঞ্চাশ। মোটামুটি সবাই বসে গেছি, ফুল ফ্যামিলি চলেছি একসাথে। রয়েছে আমার কন্যা সপ্তদীপা, রয়েছে আমার ওয়াইফ প্রিয়াঙ্কা, আর আমি সুদীপ্ত। সকলকে জানাই TRIPTALK WITH সুদীপ্ততে এক শুভ স্বাগতম। এবং আমার শাশুড়ি মাও রয়েছেন, এদিকে বসেছেন। এদিকে আমরা সিঙ্গেল সিট পেয়েছি, ওইদিকে একটা আলাদা সিট। সো
ভোরের হালকা আলো ফোটার সাথে সাথেই train ছেড়ে দিল। এখন কিন্তু বাজে ঠিক ঠিক ছটা পাঁচ। আমরা ট্যুরটা এবার একটু অন্য রকমভাবে সাজানোর চেষ্টা করেছি। আগে আমি যতগুলো ব্লগ দেখলাম সবাই কিন্তু রাঁচি হাতিয়া এক্সপ্রেসটাই প্রেফার করেন, কিন্তু এবারে আমরা চলেছি one two zero one nine up Shatabdi এক্সপ্রেসে।
আমরা এখন ডানকুনি ছাড়িয়ে গেছি, চলে এসছে আমাদের জল। যদিও জলের সাইজ একটু ছোটই হয়ে গেছে, যে আর কি সাড়ে সাতশো এম এল এর বোতল দিয়েছে। আর তার সাথে চলে এসছে সকালের ব্রেকফাস্ট।
শীতের সকালে খবরের কাগজের সাথে সাথেই যেটা অপরিহার্য সেটা হলো চা। চলে এসেছে আমাদের চা এবং বিস্কিট।
গরম গরম চা, বিস্কিট।
ডানকুনির তারপরেই চা দিয়ে দিয়েছিল। এখন এই জাস্ট বর্ধমান আমরা ছেড়েছি, তারপরেই দিয়ে দিল কিন্তু ব্রেকফাস্ট। ব্রেড দিয়েছে, বাটার দিয়েছে, একটা স্ন্যাক্স দিয়েছে, তার সাথে দিয়েছে অমলেট। অমলেটের মধ্যে রয়েছে আলু এবং পিস, আর তার সাথে একটা ওই soft drink, mango soft drink দিয়ে দিয়েছে আর কি। তো সব মিলে বেশ ভালো ব্রেকফাস্টটা। এই যাত্রাপথে আমার মূল লক্ষ্য থাকবে আপনাদের সামনে এন্টায়ার train journey এবং আজকের দিনের ট্যুরের বিশদ বিবরণ তুলে ধরা, যাতে আপনারা ট্যুরটাকে খুব সুন্দরভাবে প্ল্যান করতে পারেন।
এখন এই মুহূর্তে পৌঁছে গেছি রানীগঞ্জ স্টেশনে। এখন বাজে আটটা পঁচিশ। তো দারুণ চলেছে train, একটু লেট।
রানীগঞ্জ স্টেশন পৌঁছানোর মধ্যেই মোটামুটি খাওয়া দাওয়া শেষ। রানীগঞ্জ থেকে train এইমাত্র ছাড়লো। এবার একটু বলে নিই যে কেন শতাব্দী এক্সপ্রেসটা চুজ করলাম। এক তো সাথে বাচ্চা রয়েছে এবং বয়স্ক মানুষ রয়েছে, যার জন্য ট্যুরটা আমরা একটু রিল্যাক্সে করতে চাই। আমরা শতাব্দী বুক করার আরেকটা কারণ হচ্ছে যে এই শতাব্দী এক্সপ্রেসে যেহেতু মানে সকালের ব্রেকফাস্ট এবং লাঞ্চ দেয়, সেহেতু লাঞ্চটা খাওয়ার পরে আমরা যখন রাঁচিতে পৌঁছাবো তখন কিন্তু আমাদের আলাদা করে আর লাঞ্চ hotel থেকে নিতে হবে না, খাওয়াটা এই টাইমেই হয়ে যাবে এবং তাতে আমাদের মানে টাইমটা অনেক শর্ট হবে, টাইমটা অনেক বাঁচবে, যার জন্য আমরা রাঁচি শহরটাকে ভালোভাবে দেখতে পাবো। ধানবাদ স্টেশন ছাড়িয়ে গেছে। ধানবাদ স্টেশনের পরে আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে কিন্তু কোলফিল্ডস, আপনারা যে পাহাড়ের মতো জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাকচুয়ালি কয়লা খনি। অপূর্ব সুন্দর লাগছে এবং সবাই বেশ আনন্দ করেই যাচ্ছে, বাচ্চাটা খেলা করছে এবং সব নিয়ে একটা দুর্দান্ত পরিবেশ। কয়লা খনিটা শেষ হতেই আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে ধোঁয়া জমে একদম মেঘের মতো হয়ে রয়েছে বাইরের, কিন্তু ক্লাইমেট খুবই দূষিত। যদিও আমাদের এসি কম্পার্টমেন্টের মধ্যে সেটা কিছু অনুভূত হচ্ছে না, কিন্তু আমি জানি না সেকেন্ড ক্লাস বা I mean normal chair কারে কীরকম তাদের অনুভূতি হচ্ছে। যাত্রাপথে যে স্টেশনটার উল্লেখ না করলেই নয়, এই হাওড়া রাঁচি যাত্রাপথে একটা স্বনামধন্য স্টেশন যার নাম হচ্ছে বেগুনকোদর। আমি জানি না আপনারা কতজন বেগুনকোদরের নাম শুনেছেন। এটা কিন্তু একটা ভৌতিক স্টেশন এবং কথিত বিভিন্ন জায়গায় কথিত আছে যে প্রচুর প্যারানর্মাল অ্যাক্টিভিটি নাকি এই স্টেশনে চোখে পড়ে। এবং আপনি দেখতেই পাচ্ছেন আমরা এখন বেগুনকোদরের জাস্ট আউটারে আছি, এক্ষুনি বেগুনকোদর ঢুকবে এবং বাইরে দূর দূর পর্যন্ত কোনো I mean কোনো বাড়ি ঘর দেখা যাচ্ছে না। সো অবভিয়াসলি সকালবেলায় যদি এরকম অবস্থা থাকে তাহলে রাত্রিবেলা না জানি কি হবে। এই বেগুনকোদর স্টেশনের ওপর দিয়ে আমরা যাচ্ছি, যার সাইনবোর্ডটা বেরিয়ে গেল এবং সত্যি দূর দূর পর্যন্ত কিছু নেই, শুধু ক্ষেত, গাছপালা ইত্যাদি। তো প্রচুর প্যারানর্মাল অ্যাক্টিভিটির খবর কিন্তু এখান থেকে পাওয়া গেছে।
এসে গেছে লাঞ্চ, রাইস, ডাল, চিকেন।
লাঞ্চ বেশ ভালোই দিয়েছিল এবং লাঞ্চ শেষ করার সাথে সাথেই আমরা মোটামুটি মুড়ি পেরিয়ে গেছি। আর পরের স্টেশনই হচ্ছে রাঁচি এবং দুদিকে পাহাড়ের অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। লাইনের দুদিকেই পাহাড় রয়েছে এবং বুনো ফুলের গাছ, সাদা সাদা বুনো ফুল ফুটে রয়েছে, অপূর্ব।
মুড়ি স্টেশন পেরিয়ে গেছে, এখন আমরা পৌঁছচ্ছি রাঁচিতে। রাঁচিতে গিয়ে প্রথমে হোটেলে চেক ইন করবো, তারপর দেখি একটা গাড়ি নিয়ে বা অটো নিয়ে বেরোবো আজকে সাইট সিইং।
শুরু হয়ে গেল আমাদের প্রথম দিনের ভ্রমণ। হোটেলে চেক ইন খুব ভালোভাবে হয়ে গেছে জন্য, এবং হোটেলে আজকে এখন প্রায় দুপুর আড়াইটে বেজে গেছে, সুতরাং সবাই মিলে একসাথে এতটা ডিস্টেন্স কভার করা পসিবল না। এই জন্য আজকে দুপুরে চারটে জায়গা যাব। এক হচ্ছে ধুয়ারা ড্যাম, রাঁচি লেক, জগন্নাথ মন্দির এবং টেগর hill. এই চারটে জায়গা আমরা আজকে কভার করব, মানে রাঁচির মধ্যের জায়গাগুলো, এবং পরে জায়গাগুলো আবার কালকে কভার করা হবে। টুনাই আজকে অনেক সকালবেলা উঠেছে তিনটের সময়, আমরা সকলেই উঠেছি। কিরকম লাগছে টুনাই, ঘুম পাচ্ছে? হোটেলটা কেমন লাগলো? এখন মনে হচ্ছে যে একটা উত্তেজনা পাচ্ছি। প্রিয়াঙ্কাও চার্জ অনেক দিনের বাদে আর একটা tour, কিন্তু প্রচুর স্ট্রেস যাওয়ার পরে ওর চাকরি, এক্সাম সবকিছু সামলে আমরা আবার একটা নতুন ট্যুরে বেরিয়েছি। সুতরাং এখন প্রত্যেকেই দারুণ চার্জ এসে। আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব একটা টেম্পারেচার নেই এই মুহূর্তে রাঁচিতে, খুব সুদিং টেম্পারেচার, গরমও না ঠান্ডাও না। রাত্রের দিকে হয়তো একটু ঠান্ডা পড়বে, কিন্তু দারুণ লাগছে।
রাঁচির রাস্তাঘাটগুলো দেখতে দেখতে কিন্তু যোধপুরের কথা মনে পড়ে যায়। আপনারা যারা আমার যোধপুর সিরিজটা দেখেছেন তারা নিশ্চয়ই কানেক্ট করতে পারবেন যে যোধপুরেও কিন্তু এই দেয়ালে এরকম গ্রাফিটি আঁকার চল রয়েছে এবং একই রকম যোধপুরের রাস্তাঘাট যেরকম প্রচন্ড পরিষ্কার, রাঁচির রাস্তাঘাটও প্রচন্ড পরিষ্কার।
পৌঁছে গেলাম জগন্নাথ মন্দিরের সামনে, আমাদের রাঁচি ট্যুরের প্রথম সাইট সিইং স্পট। সামনের দিকে দেখাই, এই জাস্ট এই সিঁড়িগুলো দিয়ে ওপরে উঠতে হবে।
এই হচ্ছে সিঁড়ি, বাবা প্রচুর সিঁড়ি।
রাঁচির জগন্নাথ মন্দির তার ইতিহাস, আধ্যাত্মিকতা ও স্থাপত্য সৌন্দর্য দিয়ে প্রত্যেক ভ্রমণকারীর মনে বিশেষ ছাপ ফেলে। শান্ত পরিবেশে কিছুক্ষণ দাঁড়ালেই বোঝা যায় কেন শত শত বছর ধরে এই মন্দির রাঁচির সংস্কৃতির অপরিহার্য অংশ। রাঁচির ধুরা টিলার উপরে অবস্থিত জগন্নাথ মন্দির রাঁচির আধ্যাত্মিক আবেগের প্রতীক। ষোলোশো একানব্বই সালে নাগবংশী রাজাদের উদ্যোগে নির্মিত একটি ঐতিহাসিক মন্দির। কলিঙ্গ স্থাপত্য শৈলী, শান্ত পরিবেশ ও শহরের চমৎকার ভিউ সব মিলিয়ে এটি রাঁচির অন্যতম আধ্যাত্মিক আকর্ষণ।
প্রত্যেকটা ট্যুরই মোটামুটি জগন্নাথ দেবকে দর্শন করেই শুরু হয়। তো আমরা ফার্স্ট স্পট আমাদের জগন্নাথ টেম্পলের সামনে, রাঁচি জগন্নাথ temple. প্রায় শখানেক সিঁড়ি ওপরে উঠতে হয়, তবে হ্যাঁ পুরীর মতো অত বিরাট লাইন কিছু নেই, মোটামুটি ফাঁকাই রয়েছে। আর এখান থেকে দারুণ একটা বার্ডস আই ভিউ পাওয়া যায় রাঁচি শহরের, দেখাচ্ছি। জগন্নাথ টেম্পলের সামনে থেকে রাঁচি শহরের একটা বার্ডস আই ভিউ। এখন জগন্নাথ মন্দিরের মধ্যে আমরা
জগন্নাথ মন্দিরের পরে আমাদের টোটো ছুটে চলল ধুর্বা ড্যাম ড্যামের দিকে। অসম্ভব সুন্দর রাস্তা, কিন্তু বিকেলে অলমোস্ট সূর্য এখন পশ্চিমে আস্তে আস্তে ঢলে পড়ছে। যাই হোক, সামনে যেটা পাসিং বাইতে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাঁচি ক্রিকেট স্টেডিয়াম। আমরা নর্থ গেটের সামনে দিয়ে যাচ্ছি রাঁচি ক্রিকেট স্টেডিয়ামের। এখান থেকে আমরা ডান দিকে টার্ন করে নিয়েছি এবং খুব সুন্দর স্টেডিয়াম। ওয়েস্ট গেটটা পাশ দিয়ে যাচ্ছি এখন, উইং ডি গ্যালারি। যদিও আজকে এখানে কোনো খেলা নেই। এবং তারপরেই কিছু দূরে এগিয়েই ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে যে সুন্দর বিল্ডিংটা দেখা যাচ্ছে মাঠের মধ্যে, ওইটা কিন্তু রাঁচি হাইকোর্ট। খুব সুন্দর বিল্ডিংটা যেটা আমরা পাসিং বাইতে দেখলাম। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি রাঁচির ধুর্বা ড্যামের সামনে। এই রাঁচির ধুর্বা বা হাতিয়া বাঁধটি সুবর্ণরেখা নদীর ওপরে নির্মিত একটি বৃহৎ ড্যাম। রাঁচি শহরে জল সরবরাহ করা হতো এখান থেকে এবং এই ড্যাম পর্যটক এবং শহরবাসীর জন্য অপরিহার্য এবং বিশ্রামের মিলনস্থল। উনিশশো ষাটের দশকে তৈরি হওয়ার পর থেকেই এটি রাঁচির বিস্তৃত রিজার্ভার এবং মনোরম ভিউ এবং সূর্যাস্ত ভিডিওর জন্য অত্যন্ত পরিচিত। আমরা ঠিক সূর্যাস্তের সময়ই এসেছি, আপনারা দেখতেই পাবেন এক্ষুনি সূর্যাস্তের দৃশ্য। বাঁধের পাথুরের সিঁড়ি, বোটিং ও পিকনিকের সুবিধা এখানে পর্যটকদের ভিড় বাড়ায়।
এসে পৌঁছালাম রাঁচি লেকের সামনে। রাঁচি লেক কিন্তু কোনো ন্যাচারাল লেক নয়, এটা কিন্তু একটা ম্যানমেড লেক। ব্রিটিশ আমলে রাঁচি শহরে জল সরবরাহের জন্য কিন্তু এই লেকটাকে তৈরি করা হয়েছিল। তো এখন এটাকে সুন্দর করে সাজানো হয়েছে, মাঝখানে একটা সুন্দর পাথওয়ে আছে এবং চারিদিকের দৃশ্যটা দারুণ সুন্দর। আহ এই পাথওয়ের শেষে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি আছে। তো আমরা আস্তে আস্তে এই পাথওয়েটা ধরে যাব। তারপর।
শহরের প্রত্যেকটা টুরিস্ট স্পট, এ কথা মানতেই হবে, প্রচন্ড রকম পরিষ্কার, ঝকঝক করছে প্রত্যেকটা টুরিস্ট স্পট। এবং সবথেকে বড় কথা, এখানে কিন্তু কোনো রকম কোনো টিকিটের ব্যাপার নেই। যে কটা টুরিস্ট স্পট করলাম, সর্বোচ্চ আকর্ষণ কিন্তু এই ব্রোঞ্জের তৈরি তেত্রিশ ফুট বিবেকানন্দের মূর্তি। আমাদের পরের গন্তব্য টেগোর hill. বাজারের মধ্যে দিয়ে যেতে যেতে চোখে পড়ল এই বইপাড়াটি। রাস্তার দুধারে বইয়ের দোকান, একটা ছোট্ট মন্দিরও আছে। প্রচুর জ্যাম, সুতরাং গাড়ি খুবই আস্তে চলছিল। দেখেও ভালো লাগে যে কলকাতার কলেজ স্ট্রিটের মতো এখানেও বেশ সুন্দর একটা বইয়ের বাজার রয়েছে। টেগোর hill বা মোরাবাদি hill শহরের সৌন্দর্য ও শান্তির এক অনন্য প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এখানেই তার শান্তিধাম করেছিলেন। হিলের পাদদেশে একটি রামকৃষ্ণ মিশন আশ্রমও আছে। প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ গন্তব্য। এখানে সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য মনোমুগ্ধকর। পাথুরে সিঁড়ি দিয়ে উঠে আড়াইশো তিনশো সিঁড়ি পার হয়ে কিন্তু আপনারা একটা ছোটখাটো ট্রেকিংও করতে পারবেন। আজকে এই দর্শন স্থলটি বন্ধ, এখানে কোনো রিনোভেশনের কাজ চলছে, যার জন্য এটি বন্ধ হয়ে রয়েছে আজকে। সারাদিন দুর্দান্ত রাঁচি ট্যুরের পরে এখন সময় হোটেলে ফেরার। আমরা ফিরছি আমাদের hotel, hotel বিরসা বিহারে, যেটা কিন্তু ঝাড়খণ্ড ট্যুরিজমের hotel, এবং এর দূরত্ব স্টেশন থেকে ওই দশ মিনিট মতো টোটো করে। আমরা টোটো করেই এসেছি। দুর্দান্ত hotel. আর এটা হচ্ছে এন্ট্রেন্স, এবং এন্ট্রেন্সের পরেই ডান দিকে আপনারা দেখতে পাবেন গাড়ি পার্কিং এর জায়গা। হোটেলের সামনেও প্রচুর গাড়ি পার্কিং এর জায়গা আছে। আপনারা যদি গাড়ি করে রাঁচিতে আসেন তাহলে কিন্তু এখানে গাড়ি পার্কিং এর কোনো অসুবিধাই নেই। তো সামনে দেখতে পাচ্ছেন hotel বিরসা বিহারের লেখা রয়েছে। আমরা মেইন এন্ট্রেন্স দিয়ে এখন ভেতরে ঢুকতে যাচ্ছি। এইটা হচ্ছে মেন এন্ট্রেন্স এবং অপূর্ব সুন্দর, চারিদিকে প্রচুর গাছ লাগানো রয়েছে। সামনে এই ডোরটা হচ্ছে অটোমেটিক ডোর, আপনি সামনে গেলেই ডোরটা খুলে যাবে।
এবং তারপরে রয়েছে বিশাল একটা লাউঞ্জ। এই লাউঞ্জে প্রচুর বসার জায়গা, কারণ সকালবেলা যখন প্রচুর টুরিস্ট একসাথে আসেন তখন কিন্তু তাদের বসার জায়গাটার একটা খুব ম্যাটার করে। ডান দিকে হচ্ছে রিসেপশন, যেখানে এসে আপনি আপনার বুকিং টিকিটটা জমা দেবেন, এবং বাঁ দিকে হচ্ছে restaurant. restaurant টা অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা প্রথমে ডিনারটা সেরে নেব এবং ডিনার সেরে আমরা যাব আমাদের রুমে।
রাঁচিতে আজকে প্রথম দিনের ডিনার স্টার্ট হচ্ছে আমাদের hotel বিরসা বিহারেই আমরা ডিনারটা স্টার্ট করছি। গরম গরম fried rice with chilli chicken আমরা নিয়ে নিয়েছি আজকে। রেট একদম ঠিক আছে, বাইরে যেরকম রেট এখানেও অলমোস্ট সেরকমই রেট। এবং সবথেকে বড় কথা যে খাবার বেশ টেস্টি এখানে। তো একবার আমাদের টেবিলটা দেখানো যাক সবাইকে। আর টুনাইয়ের আবদারে আবার ক্রিসপি চিলি বেবিকর্ন নিয়ে নিয়েছি, তো সেটাও একটা রয়েছে আমাদের আইটেম। তো বেশ টুনাই টুনাই এত খিদে পেয়েছে, টুনাই খাওয়া স্টার্ট করে দিয়েছে অলরেডি। আজকে সবারই কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে এবং যথেষ্ট এক্সস্টেড আমরা সারাদিন ঘোরাঘুরির পরে। তো দেখা হচ্ছে আবার খানিকক্ষণ পরে।
নেতারহাট থেকে আবার train ধরতে হবে না? না না, গাড়ি করে যাবো। না, ওখান থেকে যখন বাড়ি ফিরবি।
দারুণ।
বন্ধুরা, অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। আপনাদের মতামত অবশ্যই আমাকে জানান কমেন্ট করে, এবং যদি কিছু ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করুন। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও দেখতে পাওয়ার জন্য। আমি সর্বদা চেষ্টা করছি যে আপনাদের যাতে আরো ভালো আরো আরো কোয়ালিটি সম্পন্ন ভিডিও উপহার দিতে পারি। আগামীকাল ভোরবেলা আপনাদের সাথে দেখা হবে ব্রেকফাস্ট টেবিলে। কালকে আমরা রাঁচি শহরের বাইরে যে বিভিন্ন জলপ্রপাতগুলো আছে, আমরা প্রত্যেকটা জলপ্রপাতে যাব এবং তার ঘটনার বিবরণ আপনাদের সামনে রাখবো। সেই ভিডিও নিয়ে খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটা দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করবেন TRIPTALK WITH SUDIPTA. ধন্যবাদ।